আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, এটা হচ্ছে আমার একটা ডেমো অ্যাকাউন্ট, আমি এই অ্যাকাউন্টেও কাজ করি। তো এখানে হিউজ পরিমাণ ডাউনলোড আসে, আশা করা যায় সপ্তাহে আপনার তিরিশ থেকে চল্লিশটা ডাউনলোড আসে আলহামদুলিল্লাহ। তো প্রত্যেকটা দিন চারটা পাঁচটা ছয়টা এভাবে ডাউনলোড আসে। আজকে যেহেতু হচ্ছে রবিবার, ছুটির দিন, সে কারণে কিন্তু আজকে কোনো ডাউনলোড আসে নাই। তো ডাউনলোড আসে না বললে ভুল হয়, ডাউনলোড আসে। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে তিনটা নিশ সম্পর্কে জানাবো, ঠিক আছে? যেই তিনটা নিশ সম্পর্কে যদি আপনি ভালোভাবে রিসার্চ করেন বা জানেন, ঠিক আছে, তাহলে আপনাদের আর নিশ কোথাও খুঁজতে হবে না। এমনকি আমি যে তিনটা নিশ আপনাদেরকে আজকে দেখাবো, এই তিনটা নিশে আপনারা যদি সঠিকভাবে কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনাদের ডাউনলোড বেশি আসবে। তো চলুন আজকে হচ্ছে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমি এখানে সর্বপ্রথম আমার অ্যাকাউন্টে আসলাম। অ্যাকাউন্টে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ইনসাইটস, এখানে আসবেন। এখানে আসার পরে এখান থেকে রিসেন্ট টপ সেলার্স এখানে আসবেন। দেখুন এগুলো কিন্তু সপ্তাহে যাদের বেশি ডাউনলোড আসছে, বিশ্বের মধ্যে তো কোটি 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 হচ্ছে কন্ট্রিবিউটার আছে, তাই না, Adobe Stock-এ। তো যাদের হচ্ছে এক সপ্তাহে সবচেয়ে বেশি ডাউনলোড আসছে তাদের আইডিটা এখানে শো করে। দেখেন এটা লাইফ টাইম এনার পঁচিশ দুই লক্ষ পঞ্চাশ হাজার ডাউনলোড। এটা দেখেন এক হাজার, এখানে হচ্ছে এক হাজার, এক হাজার, হ্যাঁ। তো এগুলো হচ্ছে আপনারা হচ্ছে টপ সেলস এই সপ্তাহে। তো আপনারা এখান থেকেও আইডিয়া নিতে পারেন, ঠিক আছে? এখান থেকেও কিন্তু আপনারা এই যে ছবি আছে এগুলো থেকেও কিন্তু আপনারা আইডিয়া নিতে পারেন, ঠিক আছে? তো এরপরে একটা গেল, এরপরে হচ্ছে আরেকটায় যাব। এখন হচ্ছে এখানে আমি Adobe Stock লিখে সার্চ করলাম, ঠিক আছে? আপনারা Adobe Stock লিখে সার্চ করবেন। তারপরে হচ্ছে এখানে Adobe Stock-এর প্রথম যে ওয়েবসাইট আসবে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একেবারে সবার নিচে আপনারা চলে যাবেন, ঠিক আছে? সবার নিচে এই যে এইখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন সাইট ম্যাপ, ঠিক আছে? এই সাইট ম্যাপের উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। সাইট ম্যাপের উপর ক্লিক করে দেওয়ার পরে এইটা কিন্তু শুধুমাত্র কন্ট্রিবিউটারের জন্য এখানে দেওয়া আছে। এখানে কতগুলা ক্যাটাগরি আছে মানে হিসাব ছাড়া। তো এখান থেকে যদি আপনারা আইডিয়া নেন, আমার বিশ্বাস আপনারা আগের তুলনায় অনেক বেশি হচ্ছে ডাউনলোড পাবেন। তো এখান থেকে ধরেন যে হচ্ছে আমি ফাদার্স ডে, এখানে যদি আমি ক্লিক করি, হ্যাপি ফাদার্স ডের উপর যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এইখানে কিন্তু আমাকে হচ্ছে এইখানে নিয়ে আসছে। তো এখান থেকে আপনি মোস্ট ডাউনলোডে যদি আসেন, ডাউনলোডে আসার পর এখান থেকে এইগুলো কিন্তু বেশি আপনার হচ্ছে সেল হয়েছে। হ্যাঁ, এগুলো থেকে আইডিয়া নিয়ে এগুলো ফটো যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনি সেল আগের তুলনায় অনেক বেশি পাবেন, এটাই স্বাভাবিক। হ্যাঁ, এটা গেল। এরপরে আপনারা এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে দেখেন এখান থেকে আপনারা প্রথমে ক্যাটাগরিটা একটু ভালোভাবে খেয়াল করবেন। অ্যানিমেলসের মধ্যে আছে দেখেন, হ্যাঁ অসংখ্য অ্যানিমেল কিন্তু এখানে আছে। যদি আপনি পিএনজি চান, পিএনজি আছে, নেচার ব্যাকগ্রাউন্ড আছে, হলিডে আছে, আইকন আছে, ঠিক আছে, সব কিছুই কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। আপনি কোনটা নিয়ে কাজ করবেন, আপনার নিশ খোঁজার জন্য তো কোর্স করার দরকার নেই ভাই। আপনাদের Adobe Stock কোম্পানি বলে দিচ্ছে যে আপনারা এগুলো তৈরি করেন, এইগুলোতে আপনাদের ডাউনলোড বেশি আসবে, তাহলে আপনারা এগুলো তৈরি করেন। আমি হচ্ছে ধরেন অ্যানিমেলে আসলাম, অ্যানিমেলে আসার পরে এখানে ক্যাটাগরির অভাব আছে ভাই, দেখেন তো হিউজ পরিমাণ ক্যাটাগরি আছে। আপনি সারাদিন যদি তৈরি করেন, হ্যাঁ ইমেজ যদি তৈরি করেন, এখান থেকে আপনি কি নিশ মানে ফুরাইতে পারবেন ভাই? পারবেন না তো। এখানে দেখেন তো হিসাব ছাড়া এখানে ডাকস, মোর্স, গরিলা, এখান থেকে যদি আপনি ইয়ে করেন এখানে অসংখ্য ইয়ে আছে, আপনার অ্যানিমালস নাম আছে। তো আপনি এখান থেকে ধরেন এটা আমার পছন্দ, এখানে আমি ক্লিক করলাম, এখান থেকে কি করবেন আপনারা শুধুমাত্র এআইটা সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, এআইটা সিলেক্ট করে দিবেন। এআইটা সিলেক্ট করে দেওয়ার পরে মোস্ট পপুলারে যাবেন। এই যে এটা হচ্ছে ডাউনলোড, এগুলো কিন্তু ডাউনলোড বেশি আসছে, আপনি এগুলো তৈরি করেন ভাই। এই যে আমার কাছে একটা এক্সটেনশন আছে, আমি এটাতে খুব সুন্দরভাবে তৈরি করি। এটা কিন্তু গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি, কোনো সিমিলার কন্টেন্ট আসবে না, কখনোই আসবে না। আপনারা এগুলো বানান, বানানোর পরে আপনি দুই মাস কাজ করেন, দুই মাস এদিক ওদিক ডাউনলোডের চিন্তা না করে আপনি শুধু ছবির উপর ফোকাস দেন, দেখেন আপনার ডাউনলোড আসে কি না, হান্ড্রেড পার্সেন্ট আসবে। আপনারা এই সামান্য নিশ খোঁজার জন্যে এত টাকাতে কোর্স করার তো কোনো প্রয়োজন নেই, আছে বলেন? যেখানে Adobe Stock নিজেই আপনাকে বলছে আপনি এইগুলো ছবি তৈরি করেন, সেক্ষেত্রে আপনি কেন গিয়ে দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকাতে কোর্স করতেছেন? এগুলো তো কোর্স করার কোনো প্রয়োজন নেই ভাই, এগুলো আপনারা ইজিলি বানাইতে পারেন। এগুলো পিএনজি নিয়ে কাজ করবেন আপনি, এখানে পিএনজি আছে দেখেন। আপনি কি নিয়ে কাজ করতে চাচ্ছেন, আপনি যেটাই নিয়ে কাজ করেন না কেন, এখানে কিন্তু নিশ নিয়ে আপনাদের কোনো ঝামেলা পোয়াতে হবে না ভাই, কারণ নিশের কোনো অভাব নেই ভাই। এখান থেকে এখান থেকে নিশের কোনো অভাব নেই, আপনি কোনটা নিয়ে কাজ করবেন আপনার মাথা ব্যথা হয়ে যাবে ভাই এতগুলা যদি আপনি কাজ করতে যান। দেখেন পিএনজি আছে, পিএনজি এখন বর্তমান কোনগুলো সেল হচ্ছে এটা আপনাদেরকে দেখতে হবে। হ্যাঁ, এখানে কিন্তু পিএনজি আছে, আপনি কি অ্যারো নিয়ে কাজ করবেন, হার্ট পিএনজি নিয়ে কাজ করবেন, স্টার পিএনজি নিয়ে কাজ করবেন, না ফায়ার পিএনজি নিয়ে কাজ করবেন? ভাই এখান থেকে আপনার সারাদিন যদি এটা দেখেন ভাই, শুধু দেখতেই হবে, কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। এখানে কতগুলো আছে ভাই জানেন, হিসাব ছাড়া আছে ভাই। আপনাদের কোর্স করার তো কোনো প্রয়োজনই নেই ভাই। এখান থেকে আপনি দুইটা মাস আপনার কথা শুনে দুইটা মাস কাজ করেন, দেখেন আপনার আর্নিং কোথায় যায়। তবে একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা কখনো ফ্রিতে ইমেজ বানাবেন না বা ভেক্টর বানাবেন না। হ্যাঁ, আপনারা যারা হচ্ছে রিকাপ্ট বলেন, আইডিওগ্রাম বলেন, যে কোনো যদি হচ্ছে আপনাদের কোনো এআই সাবস্ক্রিপশান লাগে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে, আমি আপনাদেরকে নিয়ে দিব। আরেকটা কথাও আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা কখনোই বা শেয়ার অ্যাকাউন্ট নেবেন না। শেয়ার অ্যাকাউন্টের অসুবিধা কি আমি আপনাদেরকে বলি। ধরেন একটা অ্যাকাউন্ট আপনারা দশজন মিলে নিয়েছেন, তো দশজন মিলে একটা অ্যাকাউন্ট নেওয়ার পরে দশজনের ছবি বানাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনার দশজনই কিন্তু দশজনের ভিতরে কিন্তু দশজনের চালাক হয় না ভাই। ধরেন দুইজন চালাক হইল, আপনি ছবি কষ্ট করে বানাইতেছেন, ধরেন দশটার আপনি ছবি বানাইলেন, কিন্তু আপনার ওই ছবিটা আপনি দশটা কিন্তু আপলোড করতে পারলেন না, আপনি কি করলেন, রেডি করে রাখছেন। আর এইদিকে যে চালাক ব্যক্তিটা, ও কি করবে, আপনার ছবিগুলো ডাউনলোড করে, ও শুধুমাত্র ডাউনলোড করবে, আপস্কেল করবে, আপনার আপলোড করে দিবে। আর যখনই হচ্ছে আপনি আপলোড করবেন, সিমিলার কন্টেন্ট দিবে, এটাই স্বাভাবিক। তাই সব সময় শেয়ার অ্যাকাউন্ট থেকে নিজেকে বিরত রাখুন। আপনি আইডিওগ্রাম নেন, এক মাস কাজ করেন, বিশ হাজার ছবি বানান, পার্সোনাল অ্যাকাউন্ট। পরবর্তীতে এক মাস আর আইডিওগ্রাম নেওয়ার কোনো প্রয়োজন নেই, ওই বিশ হাজার ছবি আপনি কাজ করেন। কিন্তু এগুলো না করে ভাই আপনারা কি করেন, শেয়ার অ্যাকাউন্ট নিয়ে আপনাদের নিজের ক্ষতি নিজেই করছেন। তো এখান থেকে আপনারা নিচটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে ভাই যেখানে দেখেন, এখানেও কিন্তু আপনাদেরকে পপুলার নিচ দিয়েছে, ঠিক আছে। অ্যানিমেল আছে, এগ্রিকালচার আছে, ব্যাকগ্রাউন্ড আছে। আপনি ব্যাকগ্রাউন্ডে কাজ করছেন, আপনি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করেন, করে কোন ব্যাকগ্রাউন্ডে আপনি কাজ করবেন, এখান থেকে শুধুমাত্র এআইটা সিলেক্ট করে দিবেন। যেহেতু এখন আমরা এআই দিয়ে সব কিছু বানাই, ম্যানুয়ালি কিছু করি না, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এআই দিয়ে কোনগুলো ছবি বেশি ডাউনলোড হচ্ছে সে মোস্ট ডাউনলোডে আসবেন। ডাউনলোডে আসার পরে এখান থেকে যেগুলো আছে সেগুলো ছবিকে আপনি হচ্ছে আইডিয়া নেন, নেওয়ার পরে আপনি তৈরি করেন। এই যে দেখেন এগুলো এত সুন্দর ছবি, মানে আমি যদি এটা আপনাদেরকে তৈরি করেও দেখাই, ঠিক আছে, আমি হচ্ছে ফ্রিতে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, আমি কিন্তু বলছি না যে আপনারা ফ্রিতে তৈরি করে সেটা হচ্ছে Adobe Stock-এ আপলোড করবেন, এটা কিন্তু বলছি না। অবশ্যই আপনারা পেইড ব্যবহার করবেন, ফ্রিতে কোনোভাবে ব্যবহার করবেন না, এটা আবারও বলছি আমি। তো আমি এখান থেকে এটা কপি করে নিয়ে আমি হচ্ছে জেমিনি দিয়ে দেখাইতেছি, ঠিক আছে, ছবিগুলো তৈরি করে যে কত সুন্দর ছবি তারা তৈরি করে দেয়। এটা শুধুমাত্র প্র্যাকটিসের ক্ষেত্রেই ব্যবহার করবেন, এছাড়া আপনারা কেউ এখান থেকে কোনোভাবেই আপ ছবিগুলো জেনারেট করে আপলোড করবেন না ভাই। হ্যাঁ, এটাতে কোনো ফ্রিতে কমার্শিয়াল লাইসেন্স নেই। তো আশা করি বুঝতে পেরেছেন। এই যে কত সুন্দর দিয়েছে, এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড, এটা আমি নিয়েছি আর আমাকে দিয়েছে এটা। কোনো মিল আছে ভাই? কোনো মিল নেই। তো এই এক্সটেনশন এমনভাবে তৈরি করা হয়েছে সিমিলার কন্টেন্ট ধরার কোনো অপশান নেই। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি যে আপনাদের নিশ নির্বাচনে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো পরবর্তীতে আপনারা কোন রিলেটেড ভিডিও চাচ্ছেন তা অবশ্যই কমেন্টস করবেন, আর যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।